আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম, আর সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে অনেক ব্যস্ততার মাঝে আমি কিন্তু ভিডিও এডিট করি, তাহলে চলুন শুরু করা যাক। আমরা কিন্তু সবাই অনেক বেশি ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মাঝেই কিন্তু আমরা সবাই সবাইকে যেটুকু পারি সময় দিই, তাই না? আর আমি আমার ক্ষেত্রে বলবো, আমার ছোটো বেবি নিয়ে আমার সব কিছু সামলানো অনেক বেশি কঠিন হয়ে গেছে। তাই আমি যেটুকুই পারি, যতটুকুই পারি, যদি আমি ফেসবুকে অ্যাক্টিভ হই আর কারো ভিডিও যদি আমার সামনে আসে, ইনশাল্লাহ সেই ভিডিওতে কমেন্ট করি এবং তাদের সাথে যেটুকুই পারি একটু হলেও কমিউনিকেশন রাখার চেষ্টা করি। আবার কিছু আপু আছে, যেমন একটা আপু আমি মানে স্পেশালি সে তার কথা বলবো, মুসলিমা খাতুন বর্ষা আপু, উনি সবসময় আমার পোস্টে রিয়্যাক্ট এবং কমেন্ট করে থাকেন। তো আমার মনে হয় যে এই আপুটার পোস্টে আমারও রিয়্যাক্ট এবং কমেন্ট করা আমার দায়িত্ব। যদি তার ভিডিও না আসে, আমি তার কমেন্ট ধরে তার ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করে আসি। তারপরেও যদি কেউ কমপ্লেন করে, এটা খুবই খারাপ লাগে। তো আজ আমি অন্য একটা দিদির কথা বলবো। সেই দিদিটা আমার মানে কমেন্টে এসে কমপ্লেন করেছে যে আমি তাকে দু একটা পোস্ট ছাড়া কোনো পোস্টে কমেন্ট করি না। কিন্তু আসলে কি বলবো, দুঃখের বিষয়, ওনার কোনো পোস্ট আমার সামনেই আসে না। যখন উনি আমাকে কমেন্ট করতেছেন তখন আমি ওনার প্রোফাইলে গিয়ে হয়তো দু একটা কমেন্ট করে আসি। এছাড়া যদি তার মানে কোনো পোস্ট ভিডিও সামনে না আসে, তাহলে কি আমার খুঁজে খুঁজে কমেন্ট করা সম্ভব বলেন? অনেকেই তো আছেন, সবার পোস্টে গিয়ে খুঁজে খুঁজে কমেন্ট করে আসায় কি মানে এতটা ইজি? আপনারাই বলে যাবেন। উনি আমাকে বলছেন যে আপনাদের পরিবারে কেন আসে না জানেন, আপনাদের ভিডিও প্রতিনিয়ত আমাদের সামনে আসে, তিন থেকে চার দিন আপনার পরিবারে গেলাম, কিন্তু আপনি একদিন আমার পরিবারে আসেন না, সে কারণে আপনার পরিবারে যায় না। এরকম হলে কখনো তো সফলতা পাবেন না। আপনার মানে যে হিংসাটা আছে সেটা ছেড়ে দিতে হবে। আমি বুঝতে পারছি যে এই আপুটা হচ্ছে কারো পোস্টে কমেন্ট করছেন এবং সেটা কপি করে এসে আমার পোস্টেও করছেন। আমি কখনোই হিংসা মনে রাখি না। আমি যেটুকু সময় পাই আমি ফেসবুকে আসি। আমার তো মাথা গন্ডগোল লেগে যায়, এত ব্যস্ততার মধ্যেও যে ফেসবুকে আসি, এটাই আমার কাছে অনেক কিছু ভাই। তো আমি সবাইকে বলবো যে হচ্ছে যদি ইচ্ছে হয় আমার পোস্টে কমেন্ট করবেন, ইচ্ছে হলে করবেন না, ভালো লাগা থেকে করবেন। আমার কাছে আশা রেখে কখনোই করবেন না, কারণ আমি কারো কাছে বাধ্য না, আর আপনারাও আমার কাছে বাধ্য না। আমার যদি মন চায় কারো ভিডিও দেখে কমেন্ট করবো, আর যদি আমার আপনাদেরও মন চায় আমার ভিডিও দেখে কমেন্ট করবেন তাহলে করবেন, এছাড়াও করবেন না। আমিও কারো কাছে বাধ্য না, আর আপনারাও কিন্তু আমার কাছে বাধ্য না। আমি জাস্ট সিম্পল একটা কথা বললাম, এটাই মনে হয় যে এনাফ। এরপরে আমি ওনাকে একটা রিপ্লাই কমেন্ট করলাম যে হচ্ছে আপু, যার ভিডিও সামনে আসে তার ভিডিও অবশ্যই দেখে, আপনার ভিডিও তো সামনে আসে নাই, তাও মাঝে মাঝে কমেন্ট ধরে গিয়ে কমেন্ট করে আসে। আর এটা ফেসবুক অ্যালগোরিদমের কাজ, আপনার ভিডিও আমার সামনে না আনলে আমি কী করে আপনার ভিডিও দেখবো? সে সবসময় তো সবাইকে কমেন্ট ধরে গিয়ে কমেন্ট করা সম্ভব না। আর ফেসবুকিংয়ের বাহিরে আরও একটি জগৎ আছে, তাই আমার ব্যস্ততা বেশি, হিংসা নেই, এটা একদমই ভুল বলছেন, ধন্যবাদ। তো আপুটা আমাকে রিপ্লাই দিয়েছে, আপু কারো ভিডিও কারোর সামনে ফেসবুক মামা এটা দেয় না, কমেন্টের ভালোবাসা ধরে ধরে সবার পরিবারে যেতে হয়, আপনি মনে হয় নতুন কাজ করতেছেন ফেসবুকে। ফর your kind information, আমি নতুন কাজ করছি না, আগেও পেজে কাজ করছি, আর এখন আমার প্রোফাইলে নতুন কাজ করা। তবে অন্যের কমেন্ট ধরে ধরে বারবার গিয়ে কমেন্ট করলে কিন্তু ফেসবুক মামা বুঝে যায় এবং আপনাকে রেস্ট্রিক্টেড করে দেয়, আর এটা কিন্তু আমার সাথেও হয়েছিল। আমি একটা কথাই বলতে চাই, আপনারা আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, না হলে না। আপনারাও যেমন বাধ্য না, আমিও তেমন কিন্তু বাধ্য না। Thanks for watching.